কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি একটা গল্প বলতে এলাম, তার সঙ্গে অবশ্য একটা টুইস্টও রয়েছে। সেটা হচ্ছে যে অনেক সময় আমরা কেউ যদি আমাদেরকে কোনো একটা ব্যাপারে না বলে দেয়, আমরা সেই ব্যাপারটাকে নিয়ে খুব রিয়্যাক্ট করি। আমরা মনে করি যে সেই মানুষটি আমাদেরকে না বললো, তার মানে সে মানুষটি ভালো নয় বা আমাদের ভালো চাইছে না, বা কোনোভাবেই আমাদের সঙ্গে তার মানে একটা দুঃখ ব্যাপার আমাদের ভেতরে তখন এসে যায় আর কি, যে থাক আমরা আর কোনোদিনও তার কাছে কোনো কিছু রিকোয়েস্ট করবো না, ইত্যাদি ইত্যাদি। তো আমি সেটাই বলবো যে সর্বক্ষেত্রে কিন্তু সেটা ঠিক নয়। হুট করে সেই মানুষটাকে জাজ করে নেওয়া একটা কথার উপর ভিত্তি করে, সেটা কিন্তু ঠিক নয়। কেন ঠিক নয়, একটা ছোট্ট গল্পের মাধ্যমে বলছি, একটু শুনুন, ভালো লাগবে। একটা নদী ছিল, নদীর ধারে দুটি গাছ ছিল, বড় বড় গাছ, আর সেটার ওপর দিয়ে একটি পাখি উড়ে যাচ্ছিল। হঠাৎ করে পাখিটি ক্লান্ত বোধ করে এবং পাখিটি এসে একটি বড় গাছ যেটা আছে তাকে বলে যে তোমার কাছে এসে তোমার ডালে আমি বাসা বেঁধে কি থাকতে পারি? তো সেই গাছটি তখন বলে যে না, তুমি এখানে এসে থাকতে পারো না। তো পাখিটি যথারীতি খুব দুঃখ পায় যে আমি ওর কাছে আশ্রয় চাইলাম, ও আমাকে দিল না। তো ঠিক আছে, তখন ও পাশের যে গাছটি আছে তার কাছে যায়, তাকে গিয়ে বলে যে তোমার এখানে কি আমি একটা ডালে বাসা বেঁধে থাকতে পারি? সেই গাছটি বলে হ্যাঁ, তুমি নিশ্চয়ই থাকতে পারো, থাকো এখানে, আমার কোনো অসুবিধে নেই। তো পাখিটি তখন সেখানে থাকে। হঠাৎ করে কিছুদিন পর একটা বড় ঝড় উঠল, তার সঙ্গে প্রবল বৃষ্টি। ওই বৃষ্টিতে নদী একদম দুকুল প্লাবিত হয়ে গেল। আর প্লাবনের ফলে মানে এত জল উঠে গেল যে যে গাছটি প্রথমে যার কাছে পাখিটি এসেছিল আশ্রয় নেয়ার জন্য, সেই গাছটি একদম মরমর করে ভেঙে নদীর জলে পড়ে গেল। তখন পাখিটি সেই গাছটিকে বলে যে দেখেছো, আমি তোমার কাছে আশ্রয় চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে আশ্রয় দিলে না সেদিন, সেই জন্য দেখো ভগবান তোমাকে কত বড় পাপ দিলেন এবং তুমি কিরকম ভেঙে পড়ে গেলে। তখন সেই গাছটি পাখিটিকে বলে যে আমি মানে আমার যে শিকড় সেটা একেবারে পচে গেছে এবং আমার মাটি আলগা হয়ে গেছে। আমি সেটা জানতাম যে খুব সামান্য ঝড়ে বা বন্যা যদি হয়, নদীর জল যদি ফুলে ওঠে, আমি যে কোনো সময় ভেঙে যাব। আর তুমি যদি এখানে এসে সে সময় বাসা বেঁধে থাকতে, তোমার ছানা হতো বা তুমি আরো অসুবিধার মধ্যে পড়ে যেতে সেই সময়, কারণ কদিন পর পাখিটির ছানাও হয়েছে, ছোট্ট ছোট্ট ডিম ফুটে ছানা বেরিয়েছে। তো তখন সেই গাছটি সেই উত্তরটা দিল। সেইটা শুনে পাখি অবাক হয়ে গেল। তার মানে এটা হয়ে গেল। তার মানে এটা থেকে আমরা এটাই শিখলাম যে কোনো ব্যাপারে কাউকে একবারে একটা কথার উপর ভিত্তি করে জাজ করে নেওয়াটা একদম ঠিক নয়। আমরা যে ভুল বুঝি বা আমরা দুঃখ পাই, আমরা ভাবি যে দেখেছো ওর কাছে আমরা একটা রিকোয়েস্ট করলাম, ও সেই রিকোয়েস্টটা রাখলো না।
এটাও হতে পারে যে আপনার ভালোর জন্যেই কিন্তু সে সেই রিকোয়েস্টটা রাখেনি। আপনাকে সেই জিনিসটা কিন্তু ভাবতে হবে। মনে সবসময় দুঃখ পেলে নেগেটিভ ওয়েভ একটা তৈরি করে নিলে কিন্তু ঠিক কাজ হবে না। আপনাকে সেই দিকটাও ভাবতে হবে যে আপনি যখন তার কাছে হেল্প চাইলেন, সে যখন না করলো, তার মানে এর পেছনে নিশ্চয়ই কোনো এমন কোনো ব্যাপার রয়েছে যেটাতে আপনারই সুবিধা হবে, আপনার ভালোর জন্যই হয়তো সে সেটা না বলেছে। তো এটাই ছিল বক্তব্য। পূজা। আর হ্যাঁ, কেমন লাগলো? যদি ভালো লাগে আমাকে অবশ্য অবশ্যই কিন্তু ইয়েস কমেন্ট বক্সে জানাবেন, আমার খুব ভালো লাগবে। Okay, thank you.